Assalamu alaikum আমার প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? সবাইকে রমজান মোবারক। আমি তো ভিডিও দিতে পারছি না রমজান মাসে, কারণ বাসায় আমার অসুস্থ রুগী আছে হাসপাতালে, আর বাসায় দৌড়াদৌড়ি করতে একটু সময়ের ব্যাঘাত হয়ে গেছে আর কি। তার মাঝেই সব কিছু ম্যানেজ করে নিতে হয় আমাদের। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে মানুষের মঙ্গলের জন্যই করে। ভিডিওটা আমি আরও দুই তিন দিন আগে করে রেখেছিলাম, কারণ রমজানে আমার দধি লাগিয়ে, তাই ভাবলাম বাসায় দধি বানিয়ে নিই। একবার দধি বানালে আমার সাত আট দিন চলে যায়, তাই বাসায় দধি বানাই। আর আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে কীভাবে আমি দধি বানাই, একদম বাঙালিয়ানা স্টাইলে। আমরা তো ওভেনে দিয়ে তারপরে চুলায় দিয়ে দধি বানাই, আমার কাছে ওগুলো একেবারেই ভালো লাগে না গরমের তাপের দধি। আর এভাবে নর্মালি দধি বানাইলে এই দধিটা খাইতে অনেক মজা হয়।
আমি এক কাপ পরিমাণ দুধ উঠিয়ে নিয়েছি, এটার মধ্যে এখন দিয়ে দিব চিনি দুই টেবিল চামচ। এখন এটার মধ্যে আমি গুঁড়া দুধ অ্যাড করে তারপরে দুধের সাথে মিশিয়ে দেবো আর কি। গুঁড়া দুধটা দিলে দুধের টেস্টটাই অন্যরকম হয়ে যায়, মানে অনেক মজা হয়। তাই আমি সবসময়ই গুঁড়া দুধ দিই। আর গুঁড়া দুধ দিলে হয় কি, যে পানিটা উঠে এটা একটু কম উঠে। দধিতে তো পানি উঠবেই, যেহেতু আমরা ছানা বানানোর পরে দেখা যায় অনেক পানি থাকে, এটা তো দুধেরই পানি না। তাহলে যেভাবেই বানান না কেন কাটার পরে একটু হলেও পানি উঠবেই দুধ, এমনিতে উঠবে না, কিন্তু যখন দুধটা কাটবেন, কাটার পরে কিছুক্ষণ রাখার পরে একটু পানি আসবে। তাহলে এই গুঁড়া দুধটা দিলে ওই পানিটা আসে না, খুব কম পরিমাণ আসে, আর খেতে একটু মজা। দুধ ছানা হওয়ার তাহলে চিনিটা দেওয়ার পরেই ছানা হয়ে যেত, কারণ বলক আসা দুধটা আমি এখানে দিয়েছি, ছানা হইলে হওয়ার হয়ে যেত আর কি। এখন ওইটার সাথে আমি এটা অ্যাড করে দিব আর কি। এমনিতে গুঁড়া দুধ তো পানিতে দিলে দলা পেকে যেতে চায়, তাই উপরে উঠাই আমি দিই।
এক একজনে এক এক টেকনিক ব্যবহার করে আর কি। আর আমি চিনিটা আগে দিই এই কারণে যাতে পানি যতটুকু ওঠার উঠে যায়, আর ওই পানিটা দুধের সাথে জাল করতে করতে শুকিয়ে যায়। তিন কেজি দুধ জাল করে আমি দুই কেজি করে নিয়েছি আর কি। আর এখন দুধটাকে উঠিয়ে আমি বারবার দুধটাকে আপ ডাউন করছিলাম বাটি দিয়ে, আর চামচ দিয়ে নাড়ছিলাম ঠান্ডা হওয়ার জন্য। যখন কুসুম কুসুম গরম আছে তখন এই টক দইটা আমি মিশিয়ে দিলাম। টক দইটাকে আগে ফেটিয়ে রেখেছিলাম, এখন একটু মিশিয়ে দিলাম। আর একটু দুধে রেখে দিলাম আমি, যেটা বাড়ির মধ্যে একটু পোছা দিয়ে দিব আর কি, একটু লাগিয়ে দিব, তাইলে তাড়াতাড়ি দুধটা জমে যাবে। এখন তো একটু একটু ঠান্ডা, খুব বেশি গরম পড়ে না, তাই একটু দেরি হবে। তাই প্রত্যেকটা বাটির মধ্যে আমি একটু একটু করে টক দই লাগিয়ে দিয়েছি আর কি, যাতে দধিটা খুব দ্রুত জমে যায়। আর একটা জিনিস মনে রাখবেন, দোকান থেকে যখন দধিটা আনা হয় তখন কাটলে কিন্তু খুব একটা পানি উঠে না, হয়তো এক দুই দিন পরে যদি থাকে তাহলে এক দুই দিন পরে একটু পানি উঠে। আমি নিজেও দেখি মেহমানরা অনেক সময় দধি আনলে দধি কাটলে খুব একটা পানি উঠে না, কিন্তু আমাদের বাসায় যে দধিটা আমরা অরিজিনাল বানাই ওটাতে কিন্তু পানি উঠে কাটলে, কারণ খাঁটি জিনিস খাঁটি। আর ওটার মধ্যে ময়দা টয়দা আবি যাবি বং সং মিক্স করে তারপরে বানায়। ওনাদের বেচার প্রয়োজন বিক্রি করে আর কি। আর আমরা তো নিজেরা খাওয়ার জন্য চেষ্টা করি আরও বেশি কীভাবে সুস্বাদু করে তোলা যায় বা ভালো করে স্বাস্থ্যসম্মত করে বানানো যায় ওইটা। কিন্তু ওনাদের মাঝে তো আর ওটা নেই, ওনাদের বিক্রি করার কথা বিক্রি করে। আমার এই দধি পাতানোটা বা বানানোটা যদি কারো পছন্দ হয় বা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস আবার সাবস্ক্রাইব করে যাবেন আমাকে। এখন ডাকনাগুলো লাগিয়ে আমি এই যে মির্চি বের উপরে উঠিয়ে তারপরে একটা কম্বল দিয়ে ডেকে রাখলাম, কারণ নিচে বাচ্চারা আছে, যদি নষ্ট করে ফেলে বা কম্বল উঠিয়ে ফেলে সেজন্য। আমি বারোটা সাড়ে বারোটার দিকে দুধিটা পেতেছি, সন্ধ্যা ছয়টার আগেই আমি ইফতারের আগে চিড়ার সাথে দেওয়ার জন্য। মাশাআল্লাহ নামিয়ে দেখি এত সুন্দর জমেছে দধিটা। শুধু যে আমি বাসায় একটু একটু করে দধি বানাই তা কিন্তু না, আমাদের ফ্যামিলিতে ছোটোখাটো পারিবারিক কোনো অনুষ্ঠান থাকলে তিরিশ পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি দুধের দধিও আমি পেতে নিই আলহামদুলিল্লাহ। খুব সুন্দর করেই জমে আমার হাতের দধি। জানি না পরবর্তীতে কেমন হবে, এখন তো ভালোই হয় আলহামদুলিল্লাহ। এই দধিটা খেতে অনেক মজা ছিল। আর এইভাবেই আমি রমজানে তিন চারবার দধি বানিয়ে নিই নিজেরা বাসায়। আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।